আজকে আমি বানাবো ঝিঙে আলুর কালিয়া। একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, নিমেষের মধ্যেই ভাত কিংবা রুটি উড়ে যাবে। যারা ঝিঙে খেতে চায় না তারাও দেখবেন আঙুল চেটে পুটে খেয়ে নেবে। না বানালে বুঝতেই পারবেন না যে এত টেস্টি, এত সুস্বাদু। তার জন্য আমি প্রথমে ঝিঙে আর আলুটাকে লম্বা লম্বা করে কেটে নেব। তারপর আমি আলুগুলোকে ভেজে নেব। হালকা লবণ দিয়ে আমি আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। ওই তেলেই দিয়ে দেবো আমার বাটা মশলা। আমি আগে থেকে মশলাটা বেটে রেখেছিলাম। যেমন এখানে দিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। সেই মশলাটাই একবারে আমি ভেজে নেব। কিছুটা সময় ভাজার পরে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। নাড়াচাড়া করার পরে আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেব আমি কেটে রাখা ঝিঙে। যেহেতু আলুটা আগে থেকে ভাজা আছে, তাই জন্য আমি ঝিঙেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু মশলাতে আমার লবণটা দেওয়া আছে, তাই জন্য আর আমি ঝিঙেতে লবণটা দিচ্ছি না। ঢাকা দিয়ে দিয়ে আমি ঝিঙেটাকে কষিয়ে নেব। বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। আলু আর ঝিঙেটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। খুব বেশি জল দেব না, ঢাকা দিয়ে আমি রান্নাটা করব।
ঢাকা খুলেই বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর চিনি। চিনিটা দিয়েছি স্বাদটাকে বজায় রাখার জন্য। বেশ ঝোলটা মাখো মাখো হয়ে গেছে। এরপরে দিয়ে দেব গরম মশলা। ওপর থেকে গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ঝিঙে আলুর কালিয়া। তাড়াতাড়ি বানিয়ে নিন।